হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major পেপার থ্রির সাজেশনস নিয়ে কিন্তু আলোচনা করব, Major সোসিওলজি। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র nine hundred ninety nine rupees, major সহ ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ নিলে নাইন হান্ড্রেড নাইনটি নাইন এবং Major ছাড়া তোমরা যদি বাকিগুলো পড়তে চাও তাহলে সেক্ষেত্রে five hundred ninety nine rupees course fee পড়ছে। এবং তোমরা যদি কেউ পার্টিকুলারলি একটা সাবজেক্টের নোটস ব্যাক পেপার নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু five hundred rupees per paper পড়ছে তোমার মেজরের। এবং যদি ব্যাক পেপার যদি পাস কোর্সের হয় তাহলে সেক্ষেত্রে ইংরেজির কোনো পেপার থাকলে টু হান্ড্রেড নাইনটি নাইন এবং পাসের কোনো পেপার থাকলে one hundred ninety nine rupees লাগছে আদার সাবজেক্টগুলোর ক্ষেত্রে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো মার্কস টুয়েলভ, মার্কস টুয়েলভের জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? প্রথম প্রশ্ন, define social group, discuss its characteristics, differentiate primary group from secondary group. মানে এখানে প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, প্রাথমিক গোষ্ঠীর চরিত্র এবং বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, তার মধ্যে এখানে বলেছে আমাদের প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লিখতে। Then what is the social change, then discuss the different factors of social change. অর্থাৎ এখানে সামাজিক পরিবর্তন বলতে আমরা কি বুঝি তার ডিফারেন্ট ফ্যাক্টরসগুলো বা বিভিন্ন ফ্যাক্টরসগুলো সম্পর্কে লিখতে বলেছে। দেন বলছে তোমার what is social group, মানে সামাজিক গোষ্ঠী কি, discuss different types of social groups with suitable examples, মানে বিভিন্ন ধরনের সামাজিক গোষ্ঠীগুলো সম্পর্কে লিখতে বলেছে। নেক্সট বলছে what do you mean by socialization, সামাজিকীকরণ কি, discuss different agencies of socialization, মানে সামাজিকীকরণের বিভিন্ন এজেন্সিস বা সংস্থাগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। Then what is social mobility, সামাজিক গতিশীলতা বা সামাজিক সচ্ছলতা বলতে আমরা কি বুঝি, discuss the forms of social mobility, মানে এখানে বলছে সামাজিক যে গতিশীলতা রয়েছে তার বিভিন্ন ফর্মসগুলো কি কি রয়েছে। দেন বলছে what do you mean by social mobility, মানে সামাজিক যে গতিশীলতা বলতে কি বোঝো। Then how does social mobility lead social change in Indian, discuss. Then বলছে what is primary group, প্রাথমিক গোষ্ঠী কি, discuss the significance of primary groups in maintaining social solidarity. Then define social change, discuss the agencies of social change. Next, define socialization, discuss about its, its agencies.
দেন বলছে discuss the various types of socialization, then discuss the nature and characteristics of social change, then discuss the types and dimensions of social change, then বলছে what are the different causes of social change in India. তো এই মাত্র তেরোটা প্রশ্ন তোমাদের দিলাম, এর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা ভাবছো এখনো তোমাদের কাছে নোটস নেই কিন্তু নোটস নিতে চাইছো, পরীক্ষা দেবে কিভাবে ভাবছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু আমাদের কাছে তোমরা অবশ্যই পাবেই পাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.